নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো দেখো আজকে নিয়ে চলে এলাম কোমোদি হাতা কি করে সেলাই করতে হয় সেই ভিডিও নিয়ে। তো তোমরা যারা কোমোদি হাতা সেলাই করতে জানো না তারা কিন্তু এই ভিডিওটা দেখে সহজেই শিখে নিতে পারো। তো দেখো শুরুতেই আমি কাপড় নিয়ে নিয়েছি, যে মেন ফেব্রিকের যে কাপড় হয় সেটাকে দেখো আমি ডবল ভাঁজে লম্বা করে নিয়েছি। তো এটাকে মাঝখান থেকে কিন্তু কেটে নেবো, মানে এক কথায় দুটো করে নিতে হবে, দুটো হাতার জন্য দুটো কাপড় বের করে নিতে হবে। তো এই কাপড়টা কিন্তু আমি নর্মালি দেখো এভাবে লম্বা রেখেছি, এটাকে কিন্তু আমি কোনো রকম হাতার শেপ দেইনি। এভাবে দেখো মিডিলে আরেকটা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে দেখো এই যে মিডিলের ভাঁজটা আমার বেরিয়ে গেল। তো এইখান থেকে আমাকে কিন্তু এখন কুচির যে পয়েন্টগুলো সেগুলো কিন্তু দিতে হবে। তো ইঞ্চি ফিতে দিয়ে দেখো এই মিডিলের ভাঁজটা থেকে, তো শুরুতে আমি প্রথমে পাঁচটা করে দিয়ে রেখেছিলাম, তো হচ্ছে না, কাপড়টা শর্ট পড়ে যাচ্ছে। তো দেখো মিডিলের দাগটা দিয়ে নিলাম, তার থেকে দেড় ইঞ্চ দূরত্বে কিন্তু আমি আরও তিনটে দাগ করে নিলাম। তো তিনটে করে কুচি দিলে কিন্তু আমার হাতাটা মানে কাপড় শর্ট পড়ছে না, ঠিকঠাক হচ্ছে। তো শুরুতে দেখো মিডিলের দাগটাকে এইভাবে যে বাকি তিনটে দাগ দিলাম পরে এইভাবে কুচিগুলো কিন্তু ওপরে রাখতে হবে। যে মিডলের দাগটা দিলাম সেই দাগটাতে কিন্তু বাকি যে তিনটে কুচি মানে দাগ দিয়েছিলাম সেগুলো কিন্তু এইভাবে রাখতে হবে, আর এপাশ থেকে এদিকে রাখতে হবে, মানে মুখোমুখি হবে কুচিটা। তো আশা করছি আমার হাতের দিকে দেখেই বুঝতে পারছো। তো অবশ্যই মানে তাকিয়ে থাকো হাতের দিকে, তাহলেই বুঝে যাবে সবটা। তো দেখো কুচিগুলো কিন্তু সেট করে নিয়ে জাস্ট আটকিয়ে নিয়েছি। তো এবারে কিন্তু এগুলো কুচিগুলো উপরের দিকে যে অংশটা সেটাতে কিন্তু একটুখানি ফাঁকা ফাঁকা করে সেট করতে হবে। তো এটা সেলাই করলেই সেট হয়ে যাবে। নিচের দিকটা কিন্তু একদম ওপরে হবে আর ওপরের দিকটাতে কিন্তু একটুখানি ফাঁকা ফাঁকা হবে, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। তো এভাবে কিন্তু সেলাই করে নেব, তাহলে কিন্তু এটা অ্যাটাচ হয়ে যাবে। তো সেমভাবে দেখো অপর পাশের কুচিগুলো কিন্তু এবার ওই মুখো করে এভাবেই সাজিয়ে নেব। তো দেখো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, এভাবে কিন্তু পরপর তিনটে কুচি মুখোমুখি করে কিন্তু সাজিয়ে নিতে হবে। তো কুচিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ঠিক কিভাবে করলে পারফেক্ট হবে। তো এবারে দেখো নিয়ে নিতে হবে একটা কাগজ। তো আমি কিন্তু নর্মালি যেমন আমরা গ্লাস হাতার কাটিং করে থাকি সেরকমই কিন্তু গ্লাস হাতার কাটিং আমি কাগজে করেছিলাম। তো সেই কাগজটাকে আবার মাঝখান থেকে ভাঁজ করে কিন্তু মানে দুই ভাগে ভাগ করতে হয়েছে, একটা উপরের অংশ একটা কিন্তু নিচের অংশ। ঠিক যেমন ঘটি গ্লাসে আমরা করি সেমভাবে কিন্তু ঘটি গ্লাসের মতোই কিন্তু দুই ভাগে ভাগ করে নিতে হবে, একটা উপরের অংশ যাবে আর একটা নিচের অংশ। তো এভাবে দেখো করে নেওয়ার পরে কাগজের উপরের যে অংশটা, যেটা আমাদের ঘটির অংশ হয় ঘটি হাতাতে, এটাতে কিন্তু ঘটি হবে না, সামান্য ঘটিতে যেমন সামান্য পাফ হয়, এটাতে কিন্তু পাফ হবে না। তো সেইভাবে তোমরা কাগজটাকে কেটে নেবে। আর যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট করো, আমি এর পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো দেখো হাতার ওপরের অংশের যে কাগজটা আমি কেটেছিলাম সেটা কিন্তু এই কাপড়টাতে উল্টো দিকে বসিয়েছি, বসিয়ে কিন্তু সেলাই করে নিয়েছি। এবারে কিন্তু হাতার শেপেই কিন্তু কাগজ মানে সরি কাপড়টা কেটে নিলে কিন্তু একদম পারফেক্ট হাতার শেপে চলে আসবে। তো সোজা করার পরে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এরকম হয়েছে দেখতে। তো তবুও দেখো আমার সাইড থেকে একটুখানি কাপড় শর্ট পড়ে গেল। তো এই সাইডের কাপড়টা আমাকে মানে অন্য কাপড় জয়েন্ট করে কিন্তু ঠিক করে নিতে হবে, বাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু হাতার কাপড় শর্ট পড়ে যাবে। মানে বডির যে এক্সট্রা যে আমরা মার্জিন রাখি ভবিষ্যতে কাস্টমার মোটা হলে যাতে লুজ করতে পারে, এটা কিন্তু অসুবিধা হয়ে যাবে তখন। তো অবশ্যই এরকম দেখো ছোট ছোট টুকরো কাপড় আমাদের অনেকেরই বাঁচে, তো এই বাড়তি কাপড় দিয়ে কিন্তু এগুলো কিন্তু মেকআপ করা যায়। তো অবশ্যই যাদের হাতা শর্ট পড়বে তারা কিন্তু এইভাবে করে নিতে পারো। তো দেখো দুটো হাতাকেই আমি এভাবে করে নিয়ে কিন্তু একদম সেমভাবে কাগজটার মাপে কিন্তু কেটে নিলেই কিন্তু একদম হাতার শেপ রেডি। তো বন্ধুরা যারা যারা বুঝতে পারছো না বা আমি হয়তো বোঝাতে পারছি না তারা অবশ্যই কমেন্টে বলো, আমি পরের ভিডিওতে চেষ্টা করব তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। তো দেখো সেমভাবে আমি অপর পাশেও কাপড় কিন্তু জয়েন করে হাতাটাকে পুরোপুরি করে নিলাম। তো এভাবে চাপ সেলাই দিয়ে নেবো অবশ্যই, তাহলে কিন্তু ভালোভাবে অ্যাটাচ হয়। তো সেমভাবে শেপ মানে ঠিক কাগজের শেপেই সমানভাবে কেটে নিলেই কিন্তু হয়ে গেল। তো এখানে আমার একটা বোন আমার কাছে কাজ শেখে, তো ওকে কিন্তু বোঝাচ্ছি আর এভাবে কিন্তু করছি, তো সঙ্গে সঙ্গে তোমাদেরও হয়ে যাচ্ছে। তো দেখো সেম যে নিচের আমরা পাটটা রেখেছিলাম এটা কিন্তু এখন সেম ঘটি গ্লাসের মতোই অ্যাটাচ করতে হবে। তো দেখো এটা উল্টো করে রাখবো, এর উপরে রেখে কিন্তু এভাবে ভালো করে সেলাই করে নিতে হবে, আটকে নিতে হবে। আর অবশ্যই কিন্তু সেলাই প্রথমে আটকে নেওয়ার পরে আবার কিন্তু খুলে চাপ সেলাই দিতেই হবে। চাপ সেলাই দিলে কি হয়, সেলাইটা মজবুত হয় আর সুন্দর হয়। তো দেখো আমি অ্যাটাচ করে নিলাম, এভাবে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে দেখো আবারও চাপ সেলাই দিয়ে নেব। আর হ্যাঁ অবশ্যই চাপ সেলাই দিলে কি হয় বলো তো, সেলাইটা ভালো মজবুত হয় আর কাপড়টা ভালো করে সেট হয়ে বসে যায়, যার কারণে কিন্তু চাপ সেলাই দিতেই হয়।
তো এবারে দেখো হাতার তো কাপড়টা রেডি হয়ে গেল। এই কাগজটাকে কিন্তু আমাদেরকে এবার ছিঁড়ে ফেলতে হবে। রাখলে রাখা যাবে, কিন্তু আমার মনে হয় কাগজ মিডিলে না রাখাই ভালো, কারণ যেহেতু আমাদের লাইলিন পড়ছেই, তো সেই কারণে দেখো কাগজটার ধার থেকে এভাবে ছিঁড়ে ফেলে দেবে। কুমোদি ভাব করতে গেলে কিন্তু অবশ্যই কাগজ দিয়েই করতে হয়, তাহলে কিন্তু মানে হাতাটা ভালোভাবে তৈরি করা যায়। তো এবারে দেখো সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে যে আমার লাইলিন কেটেছিলাম হাতার, সেই লাইলিনটা একদম নর্মাল গ্লাস হাতার মতোই কাটা ছিল, সেটাকে কিন্তু এবারে বসিয়ে দেখো মেন কাপড়ের সোজা দিকে লাইলিন বসিয়ে ঠিক যেমনভাবে আমরা নর্মাল হাতা সেলাই করি, এবার কিন্তু বাকি প্রসেসটা সম্পূর্ণই সেম যাবে। এভাবে একটা সেলাই দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে কিন্তু খুলে নিয়ে লাইলিনটাকে উল্টিয়ে দিয়ে আবার চাপ সেলাই দিতে হবে। তো দেখো খুলে নিয়েছি, এভাবে একটুখানি হাত দিয়ে চাপাচাপি করে নিলেই কিন্তু সেট হয়ে যায় কাপড়টা। তো আমার মেয়ের কিন্তু ভীষণ আগ্রহ যে সেলাই শিখবে। তো দেখো মেশিনের সামনে দাঁড়িয়ে আছে, আমি কি করে কি মানে করছি ও কিন্তু দেখছে। তো এইভাবে দেখো একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে চাপ সেলাই দিয়ে নিলেই কিন্তু হাতাটা একদম রেডি। তো এবারে আর কিছুই না, চারধারে অ্যাটাচ করে নেবো, মানে দুটো কাপড় যাতে একসঙ্গে জয়েন্ট হয়ে যায় সেটা করে নেবো। আর এইটা করে নেওয়ার সময় কিন্তু আমি ডান হাত আর বাম হাত করে থাকি, মানে হাতার তালপাট করে থাকি এক কথায়। তো হাতার তালপাট এইভাবেই একবারে আমি করে থাকি, বারবার মানে যেটাতে ভেজাল হয় সেটা আমি করি না, শর্টকাট করি। তো দেখো কমপ্লিট হয়ে গেল আমাদের হাতা। তোমাদের কেমন লাগলো বা কোথাও বুঝতে অসুবিধা হলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর হ্যাঁ বেল আইকনটাকে কিন্তু অবশ্যই অল করে রেখো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কোনো কিছুর সঙ্গে। তো এবারে কিন্তু হাতাটা একদম বডির পার্টের সঙ্গে জয়েন্ট করার জন্য রেডি হয়ে গেল। তো এইটা হয়ে গেল কিন্তু আমাদের ডান হাত, মানে ডান দিকের হাত। তো সেম প্রসেসে বাম হাত করে নিল নিলেই কিন্তু আমাদের হাতা রেডি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।